আওয়াজ। ভাই, আপনি একটু বলবেন যে এই যে সমুদ্র সৈকতে এসে এই মুহূর্তটা আপনার কাছে কেমন লাগছে? আপনি দেখছেন সাগরের যে গর্জন, যে ঢেউ, এগুলো দেখতে কেমন লাগছে?
আসলে সমুদ্র কন্যা হিসেবে কুয়াকাটা সবচেয়ে বেশি দারুণ লাগতেছে এই মুহূর্তে। আর আমি আসলে আমার জীবনে সর্বপ্রথম আসছি, তো এসে অনেক ভালো লাগলো। আর এখন যে সময়টা আসলে সূর্য ডুবো ডুবো অবস্থা, এই অবস্থায় আসলে অনেক চমৎকার লাগতেছে।
তো আপনি কি কেন আসলেন, কি করতে আসলেন একটু বলেন।
আমাদের ওয়ামি বাংলাদেশ জাতিসংঘ স্বীকৃতি একটি আন্তর্জাতিক একটি সংগঠন। এই সংগঠন প্রতি বছরের ন্যায় এই বছরও সারা বাংলাদেশ থেকে প্রায় 1300 যুব সম্প্রদায় যুবকদেরকে নিয়ে পটুয়াখালীর কুয়াকাটাতে শিক্ষা সফর পাশাপাশি এবং বিভিন্ন ট্রেনিং প্রোগ্রাম, এই ট্রেনিং প্রোগ্রামের কারণে আমরা পটুয়াখালীর কুয়াকাটাতে এসেছি।
সব থেকে মজার ব্যাপার হচ্ছে দেখেন কিভাবে পা ধুয়ে দিচ্ছে। এই যে মানুষ সাগরের পাড়ে আসে আর এইভাবে পানি এসে এই যে পা ধোয়ার দৃশ্য, হ্যাঁ, এবং এই যে ঢেউ, এই যে ঢেউ অনেক দূর পর্যন্ত এবং বালি সহ এই যে ঢেউ, কাছ থেকে দেখার এই মোহনীয় দৃশ্য আসলে একেবারে ভুলবার নয়। মানুষ এই বিষয়টা দেখুন, এই যে এখানে কিভাবে ঢেউয়ের পরে ঢেউ। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।